আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আছেন স্পিকিং নিয়ে আসলে অনেক বেশি প্রবলেম ফেস করতেছেন। আজকের ক্লাসটা শুধুমাত্র আমার সেই সকল ভাই এবং আপুদের জন্য যারা স্পিকিং নিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করতেছেন এবং স্পিকিং এর খুব ভালো একটা সাজেশন আপনারা খুঁজতেছেন, কিন্তু সেরকম কিছু আপনারা পাচ্ছেন না। তো আজকে মাত্র আপনাদের জন্য ছয়টা টাইপ বা সাতটা টাইপ বলবো। এই সাতটা টাইপের উপরে আবার কি আপনাদের Template আমি আপনাদেরকে দিয়ে দিব। তো সেই Template টা যদি আপনারা ঠিকমতো পড়েন তাহলে হান্ড্রেড হান্ড্রেড স্পিকিং একশোতে একশো ভালো করতে পারবেন। তো আজকের ক্লাসটা শুধুমাত্র তাদের জন্য যারা স্পিকিং এ ভালো করতে চায় এবং তাদের জন্য আজকের ক্লাসটা, এবং অল্প পরিশ্রম করে স্পিকিং এ ভালো করতে যারা চায়। তো এইখানে আসলে এই আমার যে স্লাইডটা দেখাবো আজকে, সেই স্লাইড অথবা পিডিএফ এর মধ্যে আপনারা বিভিন্ন জিনিস পাবেন। যেরকম এখানে হচ্ছে বিশটা কিউ কার্ডের স্পিকিং এর একটা সাজেশন আছে, যেটা সামনের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এই বিশটা কিউ কার্ড। বাট এই বিশটা কিউ কার্ড থেকেও আমি আপনাদেরকে আরো সোজা করে দিব মাত্র আটটা টাইপ ভিত্তিক আপনাদের হচ্ছে কিউ কার্ড সাজেশন। এবং এইখানে আছে যে বিশটা, এই বিশটা হচ্ছে যারা সময় বেশি আছে, মোটামুটি আরেকটু সময় পাবেন, তারাই বিশটা পড়বেন। আর যদি আপনারা একেবারে সময় না থাকে তাহলে মাত্র আমি আটটা আজকে সেট করে দিব, সেই আটটাই হচ্ছে আজকে সব থেকে ইম্পর্টেন্ট। তো আজকের ক্লাসটা তাহলে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে চলে আসি, এই যে বিশটা আছে সেই বিশটার মধ্যে একটা আছে পার্সন রিলেটেড, একটা আছে প্লেস রিলেটেড, একটা আছে স্পোর্টসম্যান রিলেটেড। তো বিভিন্ন সময়ে আপনাদের একটা একটা আছে টাইম রিলেটেড, একটা আছে সিচুয়েশন রিলেটেড। তো এগুলোও কিন্তু বিভিন্ন ভাবে মানে মানে অনেকগুলো টপিক থেকে কিন্তু আসলে এগুলো করা হয়েছে। এই দেখেন প্রতিটা কোশ্চেন্সই এক একটা কোশ্চেনের সাথে আরেকটা কোশ্চেন্সের কিন্তু মিল নাই, এবং এগুলো মাক্কার বইয়ের মধ্যে বহুল আলোচিত এবং বহুল বার আসা এরকম সকল প্রশ্ন থেকে আসলে কিন্তু এখানে সেট করা হয়েছে। টোটাল কয়টা? বিশটা সেট করা হয়েছে। তো আপনারা যদি এই বিশটা পড়েন মাক্কার বইয়ের মধ্যে এগুলা পাবেন। জাস্ট আপনারা কি করবেন, এটা কোনটা কোন জায়গায় আছে সেটা একটু দাগায় নেবেন, নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন। তো আজকে সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটাই আসবো যেই একটাতে। তো প্রথমটাই হচ্ছে একটা মেমোরেবল জার্নি। তাহলে এক নম্বর যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে একটা জার্নি রিলেটেড বা কোনো একটা ট্রিপ রিলেটেড। আপনারা জার্নি অথবা ট্রিপ রিলেটেড যে কোনো কিউ কার্ড যদি আপনাদের কখনোই আসে, যেটা দুই হাজার চব্বিশের লাস্ট এবং দুই হাজার পঁচিশের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জার্নি এবং ট্রিপ রিলেটেড। এইটা আসার সম্ভাবনা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট আপনাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা আছে। তো আপনারা এই জন্য এই জার্নি বা ট্রিপ রিলেটেড একটা কিউ কার্ড খুব সুন্দর করে পড়ে যাবেন। জাস্ট একটা কিউ কার্ডের Template অথবা কিউ কার্ডটা সুন্দর করে পড়ে যাবেন, দেখবেন পরীক্ষায় হুবহু কমন আসার একটা সম্ভাবনা আছে। এই রিলেটেড দেখেন একটা কোশ্চেন্স আছে, এটা হচ্ছে আমাদের টপিকটা, টপিকটা কি জার্নি আর ট্রিপ, এন্ড এই রিলেটেড একটা কোশ্চেন্স এখানে আছে এবং এইগুলোর উপরে Template ও আপনারা পাবেন। দেখেন এখানে যেটা আছে এরপরেটা হচ্ছে একটা important traditions in our country, আপনার কান্ট্রির একটা ইম্পর্টেন্ট ট্র্যাডিশন। তাহলে ইম্পর্টেন্ট ট্র্যাডিশন রিলেটেড বা ট্র্যাডিশনাল বিভিন্ন জিনিস হইতে পারে, সেই রিলেটেড যদি কোনো আসে ট্র্যাডিশনাল বিভিন্ন সেলিব্রেশন হইতে পারে, অথবা ট্র্যাডিশনাল যে আপনার হইতে পারে কি ট্র্যাডিশনাল কুক হইতে পারে, মানে ট্র্যাডিশনাল রিলেটেড যেটা থাকতে পারে সেই রকম একটা প্রশ্ন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট ট্র্যাডিশনস। এটা হচ্ছে আমাদের দুই নাম্বারটা, এবং এইটার সম্ভাবনা হচ্ছে নাইনটি পার্সেন্ট। এইটা কিন্তু খুব মানে ওগুলা নাইনটি নাইন ছিল, এটাও নাইনটি পার্সেন্ট, এটাও খুব ইম্পর্টেন্ট। ওকে, এবার আসি হচ্ছে আমরা, এবং এই রিলেটেড দেখেন এখানে একটা কি আছে, কোশ্চেন্সও দেওয়া আছে, কোয়েশ্চেন্সও আছে। ওকে, এবার হচ্ছে একটা টেকনোলজি রিলেটেড, এটা হচ্ছে একটা টেকনোলজির ভালো দিক নিয়ে আমাদের যদি আপনাদের কোনো একটা কিউ কার্ড আসে, তো আমরা টেকনোলজি রিলেটেড কিন্তু দুইটাই হয়, অনেক সময় টেকনোলজির ভালো দিক থেকেও আসে আবার খারাপ দিক থেকেও আসে। That's it. আমরা কি করবো, টেকনোলজি রিলেটেড যে কিউ কার্ড গুলো পরীক্ষায় ইদানিং আসতেছে, তো টেকনোলজি রিলেটেড যে কিউ কার্ড গুলো আপনাদের যদি হয় তাহলে আপনারা কি করবেন, একটা টেকনোলজি রিলেটেড কিউ কার্ড ভালো করে পড়ে যাবেন, তাহলে সব কিউ কার্ড আপনি বলতে পারবেন। এটা আপনাদের পরীক্ষার জন্য প্রায় আমি যদি বলি এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা আপনার পরীক্ষার জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট ইম্পর্টেন্ট। যারা ডিসেম্বর মাস অথবা জানুয়ারি মাস অথবা ফেব্রুয়ারি, আপনারা যেই মাসে পরীক্ষা দেন না কেন, আপনারা দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে এই রিলেটেড কোশ্চেন্স মানে কিউ কার্ড গুলাই ফেস করবেন পরীক্ষার হলে। তারপরে দেখেন এখানে বলছে একজন পার্সন, একজন পার্সন রিলেটেড। তো আপনারা যদি একটা পার্সন রিলেটেড একটা কিউ কার্ড ভালো করে পড়ে যান তাহলে হান্ড্রেড হান্ড্রেড আপনারা কিন্তু পারবেন। তাহলে আমরা চার নম্বর আসলো কোনটা, পার্সন রিলেটেড, এটাও আপনাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে নব্বই মানে নাইনটি ফাইভ পার্সেন্ট। আচ্ছা নাইনটি ফাইভ। তো that's it হচ্ছে এখানে কি আসলো, a person related cue card. তাহলে এই পার্সন রিলেটেড কিউ কার্ডটা হচ্ছে আমাদের কত পার্সেন্ট ইম্পর্টেন্ট, আমাদের জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট ইম্পর্টেন্ট। আশা করি এই পার্সন রিলেটেড কিউ কার্ডটা আপনারা ভালো করে বাসায় প্র্যাকটিস করবেন। ওকে, এবার আছে একটা হচ্ছে প্লেস, এটাও natural beauty that have visited, that's it. এটা হচ্ছে একটা প্লেস, তার মানে প্লেস অলরেডি চলে গেছে। প্লেস খুবই ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট ছিল। প্লেস আমরা উপরে পেয়েছি নাকি দেখি একটু, প্লেস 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 প্লেস, না প্লেস পাইনি। ওকে, প্লেস পাইনি, তাহলে পার্সন পেয়েছি। তাহলে এইটা হচ্ছে প্লেস। প্লেস হচ্ছে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট, কারণ জিটির যারা আছেন তারা প্লেস পড়ে গেলে দেখবেন পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড কমন, এবং একাডেমিক যারা আছেন এদেরও মধ্যে প্লেস কিন্তু প্রচুর পরিমাণে আসে। তো পার্সন প্লেস, পার্সন প্লেস এই দুইটা খুবই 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 ইম্পর্টেন্ট। একটা হচ্ছে পার্সন আর একটা হচ্ছে প্লেস। তো এই হচ্ছে আমার কত নাম্বার আসলো, এই হচ্ছে আমার পাঁচটা কিউ কার্ড। আমি পাঁচটা কিউ কার্ড আপনাদেরকে বলে দিলাম যে এই পাঁচটা পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু খুবই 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 বেশি, এবং আরো তিনটা কিউ কার্ড আছে, যেই তিনটা কিউ কার্ডও কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বেশি। তো এই তিনটা কিউ কার্ড নিয়েও ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। ওকে, এখন আসি এই যে কিউ কার্ড গুলো দেখতে পাচ্ছেন, এই কিউ কার্ড গুলোর হচ্ছে আপনারা টপিক গুলো দেখতে পাচ্ছেন, এই টপিক গুলোর উপরে কিন্তু আসলে এক একটা Template আছে। তো আমি যদি এখন আপনাদেরকে দেখাই যে কিউ কার্ড গুলোর যে টপিক আছে, এই দেখেন কিভাবে ব্যান্ড স্কোর আসে না আসে, কিভাবে না আসে, এ টু জেড এখানে কিন্তু লেখা আছে।
দেন হচ্ছে এই দেখেন টেমপ্লেটটা, Template আপনি কিভাবে Introduction লিখবেন, এই দেখেন এখানে কিভাবে Introduction লিখবেন, ইন্ট্রোডাকশনে কি ইউজ করবেন, তারপরে হচ্ছে আপনার ইন্ট্রো ইন্ট্রোকে একটু ডেসক্রাইব কিভাবে হালকা করে করবেন। এই দেখেন এই ওয়ার্ড গুলো বসায় বসায় জাস্ট আপনার ওয়ার্ড বা আপনি যাকে চাচ্ছেন সেটাকে বসিয়ে আপনি কি করতে পারেন, এইখানে আপনি কিন্তু ইন্ট্রো এবং হচ্ছে আপনি কি করতে পারেন, আপনার এই যে প্রতিটা কোশ্চেন্স, প্রতিটা কোশ্চেন্স কিভাবে স্টার্ট করতে পারেন, এই যে প্রতিটা কোশ্চেন স্টার্টিং পার্টটা কিভাবে স্টার্ট করা যায় এবং কিভাবে আসলে অ্যান্সার বলা যায়। তো এই জিনিসগুলো কিন্তু প্রতিটা কোশ্চেন্স এর সাথে কিন্তু রিলেটেড। এই দেখেন প্রতিটা কোশ্চেন্সকে কিভাবে আসলে টার্গেট করে বলা যায়, অ্যাক্টিভিটি গুলো আপনার কি কি থাকবে সেগুলো নিজের থেকে বলবেন, কিন্তু আপনি স্টার্টিংটা কিভাবে করবেন সেই সম্পূর্ণ কিছু টেমপ্লেটের মধ্যে কিন্তু সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, কোন লাইনের পরে কোন লাইন বলবেন সেগুলা, এবং প্রতিটা কোশ্চেন্স অনুযায়ী কিন্তু আসলে করা হয় এবং কোশ্চেন্স গুলো এই রিলেটেডই থাকে, যত ধরনের প্লেস রিলেটেড থাকে সবগুলোর কোশ্চেন্স এই রিলেটেডই থাকে। তাই আমি এইভাবে প্যাটার্নে কিন্তু আমরা যদি মানে মনে রাখি বা আমরা যদি প্র্যাকটিস করি তাহলে Template দিয়ে আমরা কিন্তু একটা ভালো স্কোর এখানে করা যায়, ঠিক আছে। এরপরে যে জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি কনক্লুশন। কনক্লুশনটা হচ্ছে কি সামারাইজ। আমরা এখানে দেখতে পাচ্ছি কি সামারাইজ করা, তো সামারাইজটা এখানে ইজিলি করা যায়। সেটা হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি এখানে ক্লিয়ারলি যে হচ্ছে এই পুরোপুরি আমরা যদি কনক্লুশনটা ইউজ করতে পারি তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো স্কোর কিন্তু করা যায়। তো এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওকে, এবার আসি হচ্ছে আরো হচ্ছে আমাদের তিনটা ছিল, সেই তিনটা নিয়ে একটু আলোচনা করবো, বা এই তিনটাও আমি আপনাদেরকে একটু বলবো। তো এইখানে আমরা অলরেডি পাঁচ পর্যন্ত এসেছিলাম, এবার আসি হচ্ছে এর পরবর্তী কি আসা যায়। পরবর্তী দেখা যাচ্ছে একটা বুক, তাহলে এই বুকটাও কিন্তু অনেক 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 বেশি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। বুকটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, যে বুক রিলেটেড যে কোনো কিছু আসতে পারে। তো এটাও হচ্ছে আমাদের ছয় নাম্বার, যেটাও হচ্ছে নাইনটি পার্সেন্ট ইম্পর্টেন্ট এই বুক রিলেটেডটাও। এখন আসি এর পরে আরো একটা আছে, সেটা হচ্ছে এই যে সাত নাম্বারটা, সেটা হচ্ছে একটা হবি, যে you free time, free time তার মানে হবি রিলেটেড, হবি রিলেটেড যেটা আছে সেটা আছে। এবং আট নম্বরে আছে হচ্ছে আমাদের কি আছে স্কিল রিলেটেড, স্কিল রিলেটেড, তারপরে টাইম রিলেটেড এবং প্লেস রিলেটেড, এগুলো তো আমাদের হয়ে গেছে। Historical event, place related, then হচ্ছে art work, art work, time related, একই জিনিস সব দেখেন, মেমোরিক্যাল ইভেন্ট সবগুলো সিমিলার। জাস্ট আপনি কি করবেন, এই দুইটা শুধুমাত্র পড়ে নেবেন। তাহলে আমরা দেখলাম একটা হচ্ছে স্কিল রিলেটেড, আর একটা হচ্ছে আমাদের কি আসলো হবি রিলেটেড। তো হবি রিলেটেডটা হচ্ছে আপনাদের জন্য পরীক্ষার জন্য প্রায় নব্বই পার্সেন্টের কাছাকাছি ইম্পর্টেন্ট, এবং স্কিল রিলেটেড যেটা সেটা হচ্ছে আপনাদের জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট ইম্পর্টেন্ট। তো এই কিউ কার্ড গুলো যদি আপনি এই টপিক গুলো যদি কিউ কার্ডের আপনি ভালো করে পড়তে পারেন তাহলে পরীক্ষায় কিন্তু কমন আসার একটা বড় চান্সেস আছে। আশা করি যে আপনারা এইটা ভালো করে পড়লে আপনারা ভালো করে অ্যান্সার করতে পারবেন এবং বাসায় বসে এইগুলো বারবার পড়েন। দেখুন বাকিগুলো সবই কিন্তু এই যে পার্সন রিলেটেড, এটাও কিন্তু পার্সন রিলেটেড আসছে, তারপরে এটাও কিন্তু টাইম রিলেটেড আসছে, এটাও কিন্তু সিটি প্লেস রিলেটেড আসছে, বাকিগুলো দেখেন সবই কপি। এই দেখেন দেখেন টাইম রিলেটেড আসছে। তার মানে আপনার যেই প্রশ্নই আসুক না কেন শুধু এই আটটা যদি আপনি পারেন তাহলে আপনি যে কোনোটা কিন্তু অ্যান্সার করতে পারবেন, কারণ একই রিলেটেড একই টপিক ওয়াইজ কিন্তু প্রশ্নগুলো করা হচ্ছে। তাহলে একটা মাত্র আপনি টাইম মানে টপিক পড়ে আপনি কিন্তু ওই রিলেটেড যত কিউ কার্ড আছে সব কিন্তু অ্যান্সার করতে পারবেন। এটা কিন্তু একটা বড় ধরনের আপনার অপরচুনিটি বা সুযোগ আছে।
তো এই হচ্ছে আপনাদের কাজ। আপনারা বাসায় বসে এটাকে যদি সুন্দর করে ইউজ করতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো একটা স্কোর আসবে। এখন আপনারা আমাকে বলেন যে এই টেমপ্লেট গুলোর উপরে কি আমি আসলে কোনো ক্লাস দিব কিনা। যদি আপনাদের এই ক্লাসগুলো দরকার হয় আমাকে বলতে পারেন, কমেন্টে জানান। এবং আগের এর আগে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক পাইলে এবং যদি সাবস্ক্রাইব আপনারা বেশি বেশি সবাইকে জানান, অথবা মানে আমি দেখি যে আপনারা অনেক বেশি পরিমাণে সাড়া দিচ্ছেন, কমেন্ট করতেছেন, জানাচ্ছেন যে নেক্সট টাইম আমাদের এটা দরকার, এটা দরকার, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই টেমপ্লেটের উপরে আপনাদেরকে বিভিন্ন ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, তাহলে সবার জন্য ভালো।